আজকে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব আশাবাদী। আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সুন্দরবনের গহীনে প্রবেশ করলেই কাঁকড়ার সন্ধান পাওয়া যায়। অনেক সময় কাছাকাছিও সন্ধান মিলে, তবে কাছাকাছি খুব একটা দেখা যায় না। ভাগ্য ভালো হলে হয়তোবা পাওয়া যায়। দেখা যাক, সামনে পানি দেখা যাচ্ছে।
ঘন ঘন কথা বল।
এখানে পানি, জোয়ারে পানি উঠেছিল অবশ্য, যার কারণে ডাবা জায়গায় পানি থাকে। সুন্দর পানি, এই পানি লড়তেছে। এই পানির ভিতরেই তো একটা কাঁকড়া দেখা যাচ্ছে সম্ভবত। দেখি কাছে যাই, কাছে, হ্যাঁ একটা কাঁকড়া, এখানে একটা কাঁকড়াই আছে দেখা যাচ্ছে। অসাধারণ, খুব সুন্দর বড় একটা কাঁকড়া এখানে। আজকে আসলে আমাদের ভাগ্যটা ভালো মনে হচ্ছে। দেখা যাক কি সুন্দর, কি দারুণ দৃশ্য পানির ভিতরে। এই কাঁকড়া নিশ্চয়ই জোয়ারের পানিতে গর্ত থেকে বের হয়ে এসেছে ও পরবর্তীতে আর গর্তে যাওয়ার উদ্দেশ্য হয়তো এখান থেকে যাচ্ছে। কাঁকড়াটা ধরার চেষ্টা করছি, এখনো পারি না, দেখা যাক। অবশ্য খুব ভালোই লাগতেছে, বড় কাঁকড়া মনে হচ্ছে। এখনো ধরা ওকে নিয়ন্ত্রণে আনতে পারিনি, ধরার চেষ্টায় আছি, দেখা যাক কি হয়। হ্যাঁ, ধরতে সক্ষম হয়েছি এবং খুব বড়ই কাঁকড়াটা। আজকে শুরুতেই খুব সুন্দর মুহূর্ত, ভাবতে পারিনি কখনো যে এত সুন্দর একটা কাঁকড়া শুরুতেই আমরা পেয়ে যাব। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো কাঁকড়াটাকে। কাঁকড়া পেয়ে আমরা সকলেই খুশি। দেখেন সর্বদিক থেকে সম্পূর্ণভাবে ক্লিয়ার আছে এবং অসাধারণ খুব বড় একটা কাঁকড়া, খুব খুশি আমরা এতে। এত সুন্দর কাঁকড়া পেলে মনটা ভরে যায় অবশ্য।